শুরু করছি নতুন আর একটি ভিডিও, সাহিত্যিক সমরেশ বসুর লেখা আদাব গল্প। সমরেশ বসুর জন্ম উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। লেখকের ছদ্মনাম কালকুট এবং ভ্রমর। তার পিতা ছিলেন মোহিনীমোহন বসু, মাতা শৈবালিনী দেবী। তিনি আনন্দ পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। তার লেখা গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিবর, প্রজাপতি, দেখি নাই ফিরে, উত্তরঙ্গ, নয়নপুরের মাটি, বিটি রোডের ধারে, সওদাগর, গঙ্গা, জগদ্দল, টানাপোড়েন, শ্রীমতী কাফে, বাঘিনী, পরম রতন, স্বীকারোক্তি, মহাকালের রথের ঘোড়া, ওদের বলতে দাও, শাম্ব, মরশুমের একদিন, যুগ যুগ জিয়ে। পরিচয় পত্রিকার শারদীয় সংখ্যায় উনিশশো ছেচল্লিশ সালে প্রকাশিত হয়। তার প্রথম প্রকাশিত ছোট গল্পই ছিল আদাব। তার উল্লেখযোগ্য কয়েকটি গল্পের মধ্যে উল্লেখ করার মতন হল আদাব ছাড়া, জলসা, গন্তব্য, প্রতিরোধ, অকাল বৃষ্টি, কিমলিস। কালকুট ছদ্মনামে তিনি লেখেন শাম্ব অমৃতকুম্ভের সন্ধানে। তার উল্লেখযোগ্য উপন্যাস ভাস্কর রামকিঙ্কর বেজকে নিয়ে লেখা তার দেখি নাই ফিরে, এটি অসমাপ্ত রেখেই লেখক প্রয়াত হন। তো চলো এবার শুরু করা যাক লেখকের আদাব গল্পটি লাইন ধরে ধরে পাঠের মধ্য দিয়ে অর্থ ব্যাখ্যা সহ বিষয়টির পাঠদান। লেখক শুরুতেই বলছেন, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদারির গাড়িটা টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। টহলদার মানে যারা টহল দিয়ে বেড়ায় বা পাহারা দেয়, মিলিটারির গাড়ি পাহারা দিচ্ছে। শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। কেন একশো চুয়াল্লিশ ধারা? না, আমরা জানি একশো চুয়াল্লিশ ধারা দাঙ্গা বা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে হানাহানি, রক্তারক্তি এর বিরুদ্ধে সরকারিভাবে একটি প্রশাসনিক ক্ষমতা, যে ক্ষমতার মধ্য দিয়ে এই ধারা বলবৎ করা হয়েছে। সাধারণভাবে এই ধারা হলো ভারতবর্ষের একটি ফৌজদারি কার্যবিধি। এই আইন বলে কোনো ম্যাজিস্ট্রেট কোনো বিশেষ এলাকায় নির্দিষ্ট সময়কালের জন্য সভা সমাবেশ সমাবেশ আগ্নেয়াস্ত্র বহন ইত্যাদির কাজ নিষিদ্ধ বলে ঘোষণা করে থাকেন। জরুরি অবস্থা বা সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যেই এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়ে থাকে। জারি অর্থাৎ বলবৎ বা নির্দিষ্ট সময়ের জন্য কার্যকরী করা। তো এই ধারা শহরে প্রয়োগ করা হয়েছে বা জারি হয়েছে। তারপরেই বলছেন, দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে, মুখোমুখি লড়াই দা, সড়কি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্তঘাতকের দল, চোরাগোপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে। অর্থাৎ হিন্দু মুসলমানের দাঙ্গা। লেখক গল্পটি রচনা করেছেন ঠিক স্বাধীনতার প্রাক মুহূর্তে। উনিশশো ছেচল্লিশের দাঙ্গার কথাই এখানে উল্লেখ করা হচ্ছে। এবং সেই সময়ে গুপ্তঘাতক অর্থাৎ চোরাগোপ্তা পথে যারা আঘাত এনে থাকে তাদেরকে গুপ্তঘাতক বলে চিহ্নিত করা হয়। সেই সঙ্গে সঙ্গে লুঠেরা যে, তারপরেই লেখক বলছেন, লুঠেরা বেরিয়েছে তাদের অভিযানে, অর্থাৎ তারা তাদের কাজ হাসিল করবার জন্য বেরিয়ে পড়েছে। মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। অন্ধকার হলে এই ধরনের কাজ করবার ক্ষেত্রে তারা সুবিধা বোধ করে থাকে, তাই তাদের কাছে রাত্রির অন্ধকার উল্লাসের সামিল। বস্তিতে বস্তিতে চলছে আগুন, মৃত্যুকাতর নারী শিশুর চিৎকারে চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বীভৎস করে তুলেছে। বীভৎস অর্থাৎ জঘন্য, অত্যন্ত নিন্দনীয় বা ঘৃণ্য, এই ধরনের কাজ তারা করে চলেছে। তার উপরে এসে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি, অর্থাৎ সৈন্য বহন করে এনে একের পর এক গাড়ি দাঁড়িয়ে পড়ছে। তারা গুলি ছুটছে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। তারাও হাতে ক্ষমতা পাওয়ায় এই দাঙ্গাকারীদের ওপরে আক্রমণ হানতে এলোপাথাড়ি গুলি তারা ছুটছে। ফলে সাধারণ মানুষ কিছুটা ভীত সন্ত্রস্ত, তাদের অসহায় অবস্থা, সেই দিকটাই লেখক এই গল্পের মধ্যে ফুটিয়ে তুলতে চেয়েছেন। দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এই জায়গায়। ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে খানিকটা ভাঙাচোরা অবস্থায়। একটা ডাস্টবিন ছিল, যে ডাস্টবিনটা উল্টে পড়েছে রাস্তার মাঝখানে বলা যেতে পারে, দুটো গলির মাঝে।
এবং সেটা ভাঙাচোরা অবস্থায়। সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তুলতে সাহস হলো না। নির্জীবের মতো, নির্জীব কথার অর্থ হচ্ছে জীবন যার নেই, অর্থাৎ জড়বস্তুর মতন বলা যেতে পারে, বা ক্ষীণপ্রাণ এমন অবস্থায় সে বেরিয়ে পড়ল। কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে। কান পেতে সে শুনছে দূরে কোথাও চিৎকার চেঁচামেচি, যার ক্ষীণ আওয়াজ ভেসে আসছে তার কানে, সেটা ভালো করে স্পষ্টভাবে শুনবার জন্য। কিছুই বোঝা যায় না। আল্লাহু আকবার কি বন্দে মাতরম, এই ধ্বনি দুটোর মধ্য দিয়ে দুটি পৃথক পৃথক জাতির সত্তাকে লেখক তুলে ধরবার চেষ্টা করেছেন। বোঝাই যায় আল্লাহু আকবরের মধ্য দিয়ে ইসলাম ধর্মাবলম্বী বা মুসলমান ধর্মপ্রাণ মানুষদের, সেই সঙ্গে সঙ্গে বন্দে মাতরম অর্থাৎ ভারতবর্ষীয় যারা বলা যেতে পারে মানে দেশাত্মবোধের ভাব নিয়ে চলছে, তাদের কথাই চিহ্নিত করা হয়েছে। হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল, আচম্বিতেই শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। আচম্বিতে মানে হঠাৎ করেই, অর্থাৎ সহসা। এই যে আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা, এর কারণটা কি? নড়ে ওঠায় ডাস্টবিনটা সন্দেহ জাগলো মনে। দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। সে মনে মনে ভাবছে বিপজ্জনক বা কোনো ভয়ঙ্কর কোনো ব্যাপার হয়তো ঘটতে চলেছে, তাই সে শিরশির করে কাঁপুনির মধ্য দিয়ে যেন অপেক্ষা করে থাকলো কি ঘটতে চলেছে তার জন্য। কয়েকটা মুহূর্ত কাটে, নিশ্চল নিস্তব্ধ চারিদিক। আবার কিছুক্ষণের মধ্যে মধ্যে সে নিস্তব্ধ হয়ে যায়, চুপচাপ হয়ে পড়ে থাকে। বোধহয় কুকুর তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু। বোধ হয় বোধ হয় কেন? বোধ হয় এই কারণেই যে মানুষ ভয়ে তখন আতঙ্কিত। যদি বিপরীত ধর্মাবলম্বী কেউ হয়ে থাকে তাহলে সে যখন তার নিজের সত্তা জানতে পারবে আক্রমণ করতে উদ্যত হবে। তাই বোধহয় শব্দের মধ্য দিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে। পরক্ষণেই তার ভাবা কুকুর, আতঙ্ক দূর করবার জন্য মনের মধ্যে বিপদের সম্ভাবনা নেই এই ভেবে স্বজাতি নয় কুকুর ভেবে সন্দেহ প্রকাশ করা। তাড়া দেওয়ার জন্যে লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু, খানিকক্ষণ চুপচাপ। আবার নড়ে উঠল ডাস্টবিনটা। ভয়ের সঙ্গে একটা এবার একটু কৌতূহল হলো। আস্তে আস্তে মাথা তুলল লোকটা। ওপাশ থেকে উঠে এলো ঠিক তেমনই একটি মাথা, অর্থাৎ স্বজাতির কথা বলা হচ্ছে। ওপাশ থেকে আর এপাশ থেকে দুটো মাথা মানে মানুষ তারা।
মানুষ, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ নিশ্চল। অর্থাৎ ডাস্টবিনের এক পাশে একটি মানুষ, অপর পাশে আর একটি মানুষ, দুই পাশে দুটি মানুষ। লেখক সেই দুটি মানুষকে বলছেন নিস্পন্দ নিশ্চল। তারা, তাদের মধ্যে স্পন্দন নেই, নড়াচড়া নেই, নিশ্চল, তারা চলাচল করছে না। হৃদয়ের স্পন্দন তালহারা, ধীর, হৃদয়ের স্পন্দনও যেন থেমে গেছে, ধীর হয়ে গেছে। আশঙ্কায় তাদের এই অবস্থা। স্থির চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, উভয়ে উভয়কে ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়ই একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে। কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো, হিন্দু না মুসলমান? অর্থাৎ তাদের মধ্যে একটা ভয় কাজ করছে পরস্পরের মধ্যে, যে নিজে হিন্দু অপরজনে কি মুসলমান, অথবা নিজে মুসলমান অপরজনে কি হিন্দু। কারণ সেই সময় দাঙ্গার প্রেক্ষাপটে মানুষের সবচেয়ে বড় আতঙ্ক ছিল ধর্মভেদে এই বৈপরীত্যের মধ্যে যদি আক্রমণ হানে। এ প্রশ্নের উত্তর পেলেই হয় তো মারাত্মক পরিবর- পরিণতিটা দেখা দেবে। অর্থাৎ যদি জানতে পারা যায় যে হিন্দু বা মুসলমান, তাহলে পরস্পর পরস্পরকে হানতে, আঘাত হানতে উন্মত্ত হয়ে উঠবে। তাই এ কথা বলা, পরিণতিটা দেখা দেবে। তাই সহসা তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে। অর্থাৎ প্রত্যেকেই তখন নিজের নিজের স্বজাতির লোক ভেবে নিয়ে নিশ্চিন্ত হতে চাইছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে প্রকাশ পায় তারা হিন্দু না মুসলমান, সেই ভয়েই তারা ভীত হয়ে কিছুটা সংযত। প্রাণভীত, প্রাণভীত কথার অর্থ হচ্ছে প্রাণের মধ্যে থাকা ভীত মানে ভয়। প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়ে। অর্থাৎ জিজ্ঞাসা করার মুহূর্তেই যদি বিপক্ষের মানুষটি উত্তর পেয়ে যায় যে তার স্বজাতির লোক নয়, আর তখনই যদি সে আঘাত হানে, এই ভয়েই কেউ কাউকে সেভাবে কিছু জিজ্ঞাসাও করতে পারছে না। অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে। এক একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? আগে তুমি কও। অপর লোকটি জবাব দেয়। একজন জিজ্ঞাসা করে বিপরীত দিকে থাকা লোকটিকে, হিন্দু না মুসলমান? তার উত্তরে যাকে জিজ্ঞেস করা সে বলে, আগে তুমি কও, অর্থাৎ তুমি বলো তুমি হিন্দু না মুসলমান। পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ, অর্থাৎ কেউ কারোর পরিচয় সঠিকভাবে দিতে চায় না।
সন্দেহের দোলায় তাদের মন দুলছে, তারা সন্দেহের দোলায় তাদের মনকে দোলাচ্ছে। অর্থাৎ হতে পারে হিন্দু আক্রমণ করতে পারে, আমি মুসলমান, হতে পারে আমি মুসলমান ও হিন্দু আমাকে আক্রমণ করতে পারে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে, অন্য কথা আসে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে বলতে হিন্দু না মুসলমান এই কথার কোনো উত্তর কেউ না দিয়ে কাউকেই অন্য প্রসঙ্গে তারা চলে যায়। একজন জিজ্ঞাসা করে, বাড়ি কোনখানে? বুড়িগঙ্গার হেই পারে, সুবাইডায়। তোমার? অর্থাৎ একজন বলে তার বাড়ি বুড়িগঙ্গার এই পারে, মানে এই পারে, সুবাইডায় একটা গ্রামের নাম। চাষাড়া নারায়ণগঞ্জের কাছে। যখন শেষে জিজ্ঞেস করা হয় তোমার, তার উত্তরে বিপক্ষে উত্তর আসে চাষাড়া, সেটাও একটি জায়গা, কোথায় না নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? পাল্টা জিজ্ঞাসা, কি কাজ করা হয়? কাম অর্থাৎ কাজ। নাও আছে আমার, নায়ের মাঝি। যাকে জিজ্ঞেস করা হয়েছিল সে উত্তর দিচ্ছে আমি নাওয়ের মাঝি, অর্থাৎ নৌকা আছে নদীতে, মাঝিগিরি করে তার জীবন জীবিকা চলে। তুমি পাল্টা প্রশ্ন করে, তখন বিপক্ষের ব্যক্তি উত্তর দেয় নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি, অর্থাৎ নারায়ণগঞ্জ একটা জায়গা, তার সুতাকল, সেখানে সে কাজ করে। আবার চুপচাপ। অলক্ষ্যে অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে, চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে। তাদের পরস্পর পরস্পরকে ভালোভাবে দেখবার ক্ষেত্রে অন্তরা হয়ে দাঁড়াচ্ছে অন্ধকার এবং সেই সঙ্গে সঙ্গে ডাস্টবিনটা। তারা কেউ কাউকে ভালোভাবে স্পষ্ট দেখতে পারছে না, তবু তারা চেহারাটা মিলিয়ে দেখবার চেষ্টা করছে। হঠাৎ কাছাকাছি কোথায় একটা শোরগোল ওঠে, শোনা যায় দুই পক্ষেরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি। আবার সেই চিৎকার, এবং সেই কাছাকাছি চিৎকার বলে তাদের মনে হয়েছে। সুতাকলের মজুর আর নাওয়ের মাঝি দুজনেই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে। তারা দুজনেই সেই চিৎকার চেঁচামেচিকে এবার আরও বেশি করে ভয় পেতে শুরু করে। বোধহয় তাদের কাছেই চলে আসছে সেই শোরগোল, ধারে কাছেই যেন লাগছে। সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল। সুতা মজুর অর্থাৎ নারায়ণগঞ্জের সুতাকলে যে কাজ করে, এখানে বলে নেওয়া ভালো, সেই ব্যক্তি জাতিতে হিন্দু। তিনি এবার আতঙ্কে কিছুটা ভুগছেন। হ, চল এইখান থেইকা উঠা যাই, মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে। হ্যাঁ বলে মাঝি, বলে নেওয়া ভালো, এখানে মাঝি মুসলমান সমাজের প্রতিনিধি। তো সে আন্তরিকতার সঙ্গে এই বিপরীত মুখ দিকে বসে থাকা মানুষটি যে সন্দেহের চোখে দেখছে তাকে বলছে এখান থেকে উঠে চলে যাওয়াই ভালো।
একই রকম আবেগ আকুতি নিয়ে। সুতা মজুর বাধা দিল, আরে না না না, উঠো না, জানটারে দিবা নাকি? না এখন উঠো না, প্রাণটা যে চলে যাবে, জান অর্থাৎ প্রাণ, দিবা নাকি, অর্থাৎ ওই দলের মধ্যে পড়ে তুমি তোমার নিজের প্রাণটাকে খোয়াবে নাকি? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল, লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো? মাঝি কিন্তু এই কথাতে অন্য মতলব ভাবছে, এই মানুষটি বোধহয় তাকে আক্রমণ করতে চায়। সুতা মজুরের চোখের দিকে তাকালো সে, সুতা মজুরও তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই বলল, বইও। সুতা মজুর তাকে বসিয়ে দেয়, বসতে বলে, যেন তার সন্দেহ কিছুতেই কাটছে না ওই নাওয়ের মাঝির। যেমন বইয়া রইছ সেই রকম থাকো, অর্থাৎ যেমন বসে আছো ওরকম বসে থাকো। মাঝির মনটা ছ্যাঁত করে উঠল সুতা মজুরের কথায়। সুতা মজুরের কথায় মাঝির মনের মধ্যেও একটা সন্দেহের দানা বাঁধছে, এভাবে বসিয়ে রাখার কি কারণ থাকতে পারে? এর কি কোনো বদমতলব আছে? এ কি আমাকে হত্যা করতে চায়? লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি? তার সারা চোখ চোখে সন্দেহ আর আবার ঘনিয়ে এলো। জিজ্ঞেস করলো, কেন? অর্থাৎ আমাকে এভাবে বসিয়ে রাখা কেন? কেন আমাকে যেতে দেওয়া হচ্ছে না? তাহলে কি নিজের অভিপ্রায় সিদ্ধ করতে চায়, অর্থাৎ আঘাত আনতে চায়, মারতে চায়? সে অভিন্ন জাতির, সে বুঝে ফেলেছে এই ভয়ে, এই কারণে। কেন? সুতা মজুরির চাপা গলায় বেজে উঠল, কেন কি মরতে যাইবা নাকি তুমি? সুতা মজুর এবার তাকে ভালোবেসে আপনার জন ভেবে বলে, তুমি কি মরবার জন্যে এই ভিড়ের মধ্যে যেতে চাও? এই সুর শুনে, আওয়াজ শুনে তুমি সেখানে চলে যেতে চাইছো? কথা বলার ভঙ্গি ভঙ্গিমাটা মাঝির ভালো ঠেকল না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল, যামু নাকি এই আন্দাইরা গলির ভিতরে পইড়া থাকুম নাকি? সম্ভব অসম্ভব নানা রকম ভয়ের কথা ভেবে শেষে মাঝি বলে, যাবো নাকি এই আন্দাইরা গলির ভিতরে পইড়া থাকুম নাকি, অর্থাৎ এই অন্ধকার গলির মধ্যে পড়ে থাকবো নাকি, যাবো না তো কি করব? লোকটা জেদ দেখে সুতা মজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ। বলল, তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না। এবার সুতা মজুরও ভয় পেতে শুরু করেছে ওই নাওয়ের মাঝির আচার আচরণ দেখে। মনে হচ্ছে যেন সে দলে ভিড়ে একে ফাঁসি দিতে চায়, একে আক্রমণ করতে চায়, এরকমটাই ভাবনা সুতা মজুরের কণ্ঠে। কোন জাতির লোক তুমি কইলা না, শেষে তোমাগো দল বলল যদি ডাইকা লইকা লইয়া আহো আমারে মারণের লইগা। অর্থাৎ মাঝির মনে সন্দেহ, যদি দলবল ডেকে নিয়ে এসে নিজের দলের লোককে লেলিয়ে দেয় তার উপরে, তাহলে তার প্রাণটা যায়।
এইটা কেমন কথা কও তুমি? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। মাঝি তখন চেঁচিয়ে ওঠে। এতক্ষণের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তাদের মধ্যে একটা সখ্যতাও গড়ে ওঠে ভিতরে ভিতরে, সন্দেহের পাশাপাশি। কিন্তু এইবারে আর সে নিজেকে ঠিক রাখতে না পেরে বলে, এইটা কেমন কথা কও তুমি, এটা তুমি কেমন কথা বলছো? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। কিছুটা নিস্তব্ধতা ভেদ করে চিৎকার করে এই কথা তার বলা। ভালো কথাই কইছি ভাই, বইও, মানুষের মন বুঝছো না? আমি ভালো কথাই বলছি, তুমি এখানে চুপচাপ বসো। মানুষের মন বোঝো না? আমি এত কথা যে বললাম এর মধ্যে দিয়ে তুমি বুঝতে পারোনি যে আমি তোমার ভালোটা চাই? এটাই সুতা মজুর বলতে চায় মাঝিকে। সুতা মজুরের গলায় যেন কি ছিল, মাঝি একটু আশ্বস্ত হলো শুনে। এইবার মাঝি কিছুটা আশ্বস্ত হয় সুতা মজুরের এই কথা শুনে। তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? তুমি যদি চলে যাও তা আমি তাহলে কি আমি এখানে একলা পড়ে থাকবো? শোরগোলটা মিলিয়ে গেল দূরে। আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব। মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। অন্ধকারের গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না? না তারাই থাকবে বেঁচে? কথা নেই, বার্তা নেই। হঠাৎ দূরের কোত্থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। দাঙ্গা অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার আগের পরিস্থিতিতে যে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ, তাকে ইঙ্গিত করা হয়েছে এই দাঙ্গা শব্দ প্রয়োগের মধ্য দিয়ে। এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়াকই, আবার মুহূর্ত পরেই মারামারি কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দিল সব। এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? কি অভিশপ্ত জাত! সুতা মজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। দেখা দেখি মাঝিরও একটা দীর্ঘ একটা নিঃশ্বাস পড়ে। অর্থাৎ যে দাঙ্গার চিত্র, যে ভয়াবহতা, যে চরম পরিণতি পরিস্থিতি তৈরি হয়েছিল তা উভয় পক্ষই মেনে নেয় এবং সুতা মজুরের মধ্যে দিয়ে তার বিবরণ কিছুটা ব্যক্ত হচ্ছে এভাবেই, এবং তার পরিপ্রেক্ষিতে সহমত পোষণ করে একটা একই রকম নিঃশ্বাস ফেলেন মায়ের নাওয়ের মাঝিও। বিড়ি খাইবা? বিড়ি হচ্ছে বলে নি এখানে একটা কেন্দু পাতা দিয়ে তৈরি নির্মিত এক ধরনের তামাকজাত নেশার বস্তু। তো তাদের ওই ঠান্ডার মধ্যে, ওই অন্ধকারের মধ্যে তাদের কাছে সেই মুহূর্তে পরস্পরের সখ্যতা এই বিড়ির মধ্যে দিয়েই গড়ে ওঠে। সুতা মজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। সুতা মজুর তখন দেশলাই জ্বালাইবার জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে, দেশলাইটাও গেছে সেতিয়ে। বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু এক হাতটা নীলে নীলচে ঝিলিক দিয়ে উঠল। বারুদ ঝরা কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে।
অর্থাৎ বিরক্তি প্রকাশ পাচ্ছে। ভিজে যাওয়া জামার মধ্যে দেশলাইটা থাকায় কখন সেটাও ভিজে কিছুটা গেছে এবং সেতিয়ে গেছে, অর্থাৎ নেতিয়ে গেছে, তা জ্বলবার মতন উপযোগী অবস্থায় নেই। হালার ম্যাচবাতিও গেছে সাতাইয়া, অর্থাৎ ম্যাচবাতি বলতে দেশলাই। আর একটা কাঠি বের করলো সে, আরও একটা কাঠি সে বের করলো। মাঝি যেন খানিকটা অসবুর হয়েই উঠে এলো সুতা মজুরের পাশে। এইবার সহযোগিতা করবার জন্য মাঝি উঠে আসে। অসবুর মানে সবুর করবার ইচ্ছা যার নেই, অর্থাৎ অপেক্ষা করবার ইচ্ছা যার নেই। এসেই কি করলো, সুতা মজুরের পাশে বসে পড়ল। আরে জ্বলবো জ্বলবো, দাও দেহিনি, আমার কাছে দাও। সুতা মজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়েই নিল। দু একবার খসখস করে সত্যিই সে জ্বালিয়ে ফেললো একটা কাঠি, এবং সত্যি সত্যি ম্যাজিকের মতন দু একবার খসখস করেছে ঠিকই, কিন্তু ঠিক কৌশলগত কারণে তার হাতে জ্বলে উঠল সেই দেশলাইয়ের কাঠি। সোহান আল্লাহ, নাও নাও ধরাও তাড়াতাড়ি। ভূত দেখার মতো চমকে উঠল সুতা মজুর। এতক্ষণ তারা কেউ কাউকে বলতে চায়নি, কিন্তু সোহান আল্লাহ শব্দ প্রয়োগের মধ্যে দিয়েই সুতা মজুরের আর সন্দেহ রইল না যে বিপক্ষের ব্যক্তি সে মুসলমান। আজ এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ খুব শীঘ্রই পরবর্তী পর্বে তোমরা পেয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করবে ও অবশ্যই একটা লাইক তোমরা করো। ধন্যবাদ।